রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণা। আশা করব সকল দর্শক বন্ধুরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। রাধাকৃষ্ণ সেবার আরও একটা ভিডিওতে সকলকে অনেক স্বাগত। আর এখন দেখছো সময় হয়ে গেছে ছটা দুই, ঠিক সন্ধ্যের একটু আগের মুহূর্ত। আর দিনটা ছিল মঙ্গলবার। পশ্চিম দিকের আকাশে তো সূর্য পাটে বসে গেছে, আর পূব দিকের আকাশটা কিন্তু এখনও পর্যন্ত ঝকঝকে, আর একটুখানি চাঁদ উঠেছে, দেখাও যাচ্ছে। এদিন পূর্ণিমা ছিল। তো এবারে দেখো যে তুলসীর গাছগুলো থাকে, প্রথমে এদের সেবার দরকার, কারণ সারাদিনে এতটাই গরম থাকে যে এই সময় গাছগুলোর একটু চেষ্টা করি। আর এখানে বেশি জল দেওয়া, কারণ এর থেকে তলা থেকে তো জল বেরিয়ে যাবে, আর তুলসী গাছে হাত দেওয়ার কোনো নিয়ম নেই। তো এই জন্য আমি তুলসী তলাটাও ধুয়ে দিলাম, গাছের গোড়ায় জল দিলাম, তুলসী তলাটা ধুয়ে দিলাম যেন এটা ঠান্ডা থাকে। তো এসে গেছি গোপালের ঘরে। গোপালকে এবারে কিন্তু তার যে সিঙ্গারে ছিল, আর এদিনে সকাল থেকে বেশ ঠান্ডা ছিল, খুব হাওয়া বইছিল, তার জন্য একটু ভারী ধরনের সাজিয়েছিলাম, যেহেতু পাগড়ি আমি এখন পরাচ্ছি না। তবে এই মুহূর্তে মানে বিকাল থেকে বেশ গরম আবার শুরু হয়ে যায়, হাওয়াটা হাওয়া বওয়াটা কমে গেছে। তো সেগুলোকে এবারে তার জন্য আমি গোপালের গা ধুয়ে দেব। আমি একেবারে স্নানও করিয়ে ফেলি কখনো কখনো। আর গোপালের পাশে রাখা যে জলটা, যতবারই যাই এই জলটা চেঞ্জ করে দেওয়া হয়, তো সেই জলটা আগে এসে আমি সেটাকে সরিয়ে নিই, কারণ ওটা তো গোপালের খাওয়া হয়ে গেছে, আর এবারে ওটাকে চেঞ্জ করতে হবে। আর দেখো গোপালদের গয়নাগুলো খুলে নেওয়া হয়েছে। আর ভারী সাজটা এজন্য করা হয়েছিল, একটু ঠান্ডা ছিল আর পূর্ণিমা ছিল, তাই একটু ভারী সাজ দেওয়া হয়েছিল। তো এখন তো এই ভারী সাজে রাখা যাবে না, কারণ সন্ধ্যের আগে যেভাবে গরম অনুভবটা হয়, তো গরমের সময় এরকম কিছু রুটিনের চেঞ্জ করা হয়, যেগুলো নর্মালি হয়তো বর্ষা হোক বা একটু ঠান্ডা ওয়েদারে হয়তো এগুলো করতে হয় না, কিন্তু যখন বেশি গরম পড়ে তখন এই রুটিনটা একটু জোড়া হয়। তো দেখো গোপালদের আমি এখন গা ধোয়ানোর ব্যবস্থা করেছি, মাথা থেকে মানে টোটালি স্নান হয়ে যাবে। আর অগরু দিচ্ছি, আর অগরুটা ভীষণই ভালো, কারণ এটা গায়ে দেওয়ার সঙ্গে সঙ্গে গাটা একটা ঠান্ডা দেয়, তাই অগরুটা অনেক সময় চাইলে জলের সঙ্গে মিশিয়ে নিই। তবে আজ গোপালের গায়ে দিয়ে একটু হালকা হাতে ম্যাসেজ করে দেওয়া, কারণ গোপাল কিন্তু ভীষণ মালিশ পছন্দ করে। তো এবারে গোপালের প্লেন জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। আর যদি এটা অন্য সময় হতো, বর্ষার সময় বা শীতকালে হতো, তাহলে হয়তো এটা করতে হতো না, সামান্য গাটা ভিজে কাপড় দিয়ে মুছে নিলে হয়তো হয়ে যেত। বাট এখন যদি আমি ভিজে কাপড় দিয়ে মোছাই তাতেও গরমটা গোপালের যাবে না, তাই আমাকে বাধ্য হয়ে মাথা থেকেই জলটা ঢেলে দিতে হয়। আর এটা কেবলমাত্র গরমের, যখন বেশি গরম থাকে সেই কয়েকটা দিনেই এই রুটিনটার পরিবর্তন করা হয়েছে। আর গোপালের তো এবারে সন্ধ্যের জন্য তৈরি করা, কারণ এরপরেই আমি সন্ধে দেব। তো দুই গোপালকে একইভাবে তৈরি করে নেব আর নেব রাইকে। তো এর আগের ভিডিওতে আমি গোপালের সকালের এবং বেলার যে পুজোর ভিডিও সেটা তো শেয়ার করেছি, কিন্তু এই ভিডিওতে আমি গোপালদের কিভাবে সন্ধ্যে থেকে রাতের সেবাটা করা হয় আর সেটাই শেয়ার করব। আর তার উপরে আজকের আবার একটু পূর্ণিমার পুজো রয়েছে, তো সেজন্য একটু বিষয়টা আবার সামান্য একটু আলাদাও হবে। তো গোপালদের এবারে দিয়ে দেওয়া হয়েছে কপালে টিকা আর একটু জল দেয়া হবে। তো এখন চলছে এবার সন্ধে দেওয়ার প্রস্তুতি, কারণ গোপালদের জল সেবা দেওয়ার পরে আমি যে গঙ্গার জল থাকে, জল দিয়ে সেই জল দিয়ে বাড়ির চারপাশে বাড়িতে ছড়িয়ে ছড়িয়ে নেওয়া হয়, ছিটিয়ে নেওয়া হয়। আর এরপরে এই তুলসী তলায় আর ঠাকুর ঘরে প্রদীপ দিয়ে আরতি করে নেওয়া হয়। তো সেই জন্যই আমি ধূপ আর যেটা দিয়ে জ্বালিয়ে নিয়েছি, নিয়ে আমি আরতি শুরু করেছি। তো আরতির ভিডিওটা আমি রোজ দিন শেয়ার করতে পারিনি, কারণ এটা খুব মুশকিল হয় আরতি করতে করতে এর আবার ভিডিও রেকর্ড করাটা, তাই এই এক মনোযোগটা ঠিক নষ্ট হয়ে যায়, ভগবানের প্রতি যে মনোযোগী হওয়া তো সেটা নষ্ট হয়ে যায়। তাই যখন আবার ভিডিও বানাতে হয় তখন এগুলো হয়তো না দেখালেই মানে ভিডিওর কোনো কিছুই থাকে না। তো দেখো এবারে আমি তুলসী তলাতেও সেখানেও আরতি করে নিয়েছি। আর দেখো সন্ধ্যা আরতির পরে তারপরে গ্রামের পরিবেশটাই তো সম্পূর্ণ আলাদা হয়। এখানে শঙ্খ, কাঁসর আর ঘন্টা অবশ্যই প্রতিটা বাড়িতেই এই সময়ের আওয়াজটা পাওয়া যায়। তো ভীষণ এক সুন্দর পরিবেশ এখানে দেখতে পাওয়া যায়।
এবারে রয়েছে রাতের যে পূর্ণিমার সেবা, তো তার আগে গোপালের একটা ছোট্ট করে ভোগ দেওয়া হয় খিদে মেটানোর জন্য। তো এরপরে এবারে পূর্ণিমার আর যে পুজোটা দেয়া হবে সেটা তো একটু সময় লেগে গিয়েছিল। তো ফাইনালি যখন সেটা কমপ্লিট হয়ে যায় তো সেটাকে সে গোপালদের সামনে, রাধাকৃষ্ণের সামনে সেগুলো এবারে নিয়ে আসা হয়, যেগুলো দেয়া হবে এই সময়ে। তো অবশ্যই বাড়িতে এই জিনিসটা চলে পূর্ণিমার সময়, যে সিন্নি ভোগের একটা ব্যবস্থা করা হয়ে থাকে বিশেষ করে পূর্ণিমার সময়েই। আর এরপরে ঘিয়ের বাতি, যেগুলো কেনার যে ঘিয়ের বাতিগুলো আসে, তো সেটা দিয়ে আরতি করে নেওয়া হয় রাধা কৃষ্ণ সকলকে। তো এখানেও আরও একবার শঙ্খ কাঁসর, যেগুলো জানো যে গোপালকে ভোগ নিবেদন করার পরে কিন্তু এগুলো বাজাতে হয়, ঘন্টা বাজাতে হয়। তো সেই রকমই সব কিছুই কমপ্লিট করা হয়ে গেছে। এবারে দিয়ে দেওয়া হবে এখানে পর্দা, ভোগ লাগানো হয়ে গেছে। আর এখানে আমাদের থাকাটা একদমই উচিত নয়। তো এবারে দেখো আমাদের বাড়ির রোজের নিয়ম হচ্ছে যে সন্ধ্যার সময় অবশ্যই ধুনো দেওয়া। তো এটার জন্য যে ফেলে দেওয়া প্রদীপের সলতেগুলো থাকে, তো সেটা আমি ইউজ করি, ওটাকে জ্বালিয়ে ওটার উপরে যে নারকেলের যেগুলো জ্বালানো হয় সেগুলোকে আমি একটু সাজিয়ে দিই, দিলে এখানে খুব অনায়াসে এটা জ্বালিয়ে নেওয়া যায়। আর তো তারপরে দেয়া হচ্ছে এখানে ধুনো। তো এটা নিত্যদিনের গোপাল সেবার সঙ্গে সঙ্গে নিত্যদিনে বাড়িতেই কিন্তু এটা দেয়া হয়। তো এখানে ভোগ যা লাগানো হয়েছিল সেগুলো সরিয়ে নেওয়া হয়েছে। আর আমি ফিরে এসেছি প্রায় আটটার দিকে, এখানে পর্দাটা সরানো হয়। তো তারপরে যতটা যেসব ধরনের ভোগ লাগানো হয়েছিল সেগুলো সরিয়ে নেওয়া হয়েছে। আর তারপরে এখানে গোপালদের জায়গাটা ক্লিয়ার করে নেওয়ার পরে এবারে গোপাল এবং রাইদের দেওয়া হবে শয়নে। শয়নে দেওয়ার আগে যে সেবাগুলো করা হয়ে থাকে সেটা হচ্ছে একটু গায়ে ম্যাসাজ করে দেওয়া, কারণ সারাদিন একইভাবে একই জায়গায় বসে থাকে, তো এর জন্য একটু গাটা ম্যাসাজ করে দেওয়া। আর তারপরে দেওয়া হবে শয়নে। তো যেহেতু ছোট গোপাল এবং বড় গোপাল, এদেরকে হালকা হাতে একটু ম্যাসাজ করে দেওয়া হচ্ছে।
বড় গোপালকেও দেয়া হচ্ছে একটু হালকা ম্যাসাজ, আর তারপরে দেয়া হবে শয়নে। আর দেখো যে এখন প্রচণ্ড গরম পড়ে গেছে, তো এই গরমের জন্য এখানের কোনো রকম গায়ের চাপা দেওয়া হবে না, এমনকি এখানে যে খাটিয়া রাখা ছিল সেটাও পর্যন্ত সরিয়ে নেওয়া হয়েছে। গোপালদের এইভাবেই রাখা হয়। আর ছোট গোপালকে দেওয়া হয়েছে মাঝে, আর একদম কেনা হয়েছিল, তো সে ভীষণই মিষ্টি একটা প্রিন্টের ছিল, দেখছো এই প্রিন্টেরটা। তো এই সেই প্রিন্টের দিয়েই আমি বিছানার জন্য যে বালিশ বালিশ আর বিছানার কভার একই দিয়েই বানিয়ে নিয়েছি। তো এবারে সকলকে তো শয়নে দেওয়া হয়ে গেছে, হালকাভাবে যতটা সম্ভব হয় একটু ও গায়ে ম্যাসাজ দেওয়া হচ্ছে। তো এইভাবে আমার গোপালদের নিত্যদিনের সেবা করা হয়ে থাকে। এদিনে পূর্ণিমার পুজোটা একই সঙ্গে দিয়ে দেওয়া হয়েছিল। আর দেখছো এপারে যে ছোট্ট পাত্রে জল রাখা হয় রাতের জন্য, এটা রোজই মাথার কাছে এইভাবে রেখে দেওয়া হয়, তো সেটাও বসিয়ে রেখেছি। আর এবারে আমি যে বড় কৃষ্ণ ভগবানের হাতে যে বাঁশি রয়েছে এটাকেও নামিয়ে নেব, কারণ সারাদিন একইভাবে বাঁশিটা ধরে দাঁড়িয়েই থাকে। তো এই সময় আমি বাঁশিটাকে নামিয়ে রেখে দেবো, এটা আবার পরের দিনেই আমি দেব। তো রাধাকৃষ্ণকে তো আর শয়নে দেওয়া হয় না, কারণ এটা একটু ভীষণভাবে রিস্ক হয়ে যায়। ওনাদের বলা হয় যে তোমাদের তোমরা এবারে রেস্ট নাও। তো আর ওপরে চলছে সিলিং ফ্যান, তো এর জন্য হাওয়ার কোনো রকম অসুবিধা হয় না। আর লাইটটাকে অফ করে দিয়ে ব্লু কালারের লাইট লাগানো রয়েছে, তো সেটাই এখানে রাতের জন্য চালিয়ে দেওয়া হয়। তো ফাইনালি এইভাবেই আমার গোপাল সোনাদের নিত্যদিনের সেবা হয়ে থাকে। তো বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলো না। রাধে রাধে।